আরে এত অস্থির হওয়ার কি আছে, বাসায় তো নিতেই আছে।
বাসায় তো যাবোই, বাসায় নিয়ে তারপরে তোমার দেখাবো যে আমি কি পারি না না পারি, ঠিক আছে? হুম, আজকে বাসায় যাইয়া দেখবান, ঠিক আছে?
ওটা বিথি না? ও রিক্সা দিয়ে কার সাথে যাইতেছে এইভাবে? আমারে বললো ও আজকে ওর বাবার বাড়ি যাইব, আর এই কথা বললা ও আরেকটা ছেলের সাথে রিক্সার মধ্যে এভাবে। না দেখতে হইব তো কোথায় যাইতেছে।
শোনো, আজকে কিন্তু বলতে পারবো না যে বাসায় যাই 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 বাসায়,
শুনছি।
কথা যেন মনে থাকে। একা একা সামনে দিয়ে রাখে না, বাস বাস বাস, নামো, ধরেন, চলো আসো। কে ডাক দিল তোমাকে? কে এলো? তোমার পরিচিত?
চুপ থাকো, কোনো কথা কইবা না।
আমি বুঝলাম না কিছু।
কোথায় যাইতেছো তুমি? এখানে কি? হ্যাঁ, এদিকে আসো।
আরে
তুমি এদিক কোথায় আইছো? এইখানে কি তোমার? এই ছেলেকে তুমি না আমাকে বলছো তোমার বাবা অসুস্থ, বাবার বাড়ি যাইতেছো? তোমার বাবার বাড়িতে 32 নাম্বার, এইখানে কি তোমার?
আরে ভাই, আপনি কে সেটা তো বলবেন।
আমি কে? চুপ থাকেন, একটা কথা বলবেন না। এখানে কি তোমার?
ইয়াম্মা,
মানে মানে কি? মানে মানে কি?
আরে ভাই, আপনি আমার গার্লফ্রেন্ডকে হাত তুলতেছেন কেন?
হ্যাঁ
সমস্যা কি আপনার?
হ্যাঁ, চুপ থাকেন, একটা কথা বলবেন না, একটা কথা বলবেন না, আপনার চুপচাপ দাঁড়া থাকেন।
আরে কি হইতেছে বলবো তো আমার এখানে।
কি আমার অগোচরে কি নোংরামি করো?
চুপ থাকো।
হ্যাঁ, আজকে বাবার বাড়ি, কালকে মামার বাড়ি, পরশু খালার বাড়ি, তারপরের দিন বোনের বাড়ি, তারপরের দিন ভাইয়ের বাড়ি, এগুলা বইলা বাইরে আইয়া আমার অগোচরে নোংরামি করো? হ্যাঁ, তুমি আমার কি বলছো যে তোমার বাবার বাসা যাইবা? এটা তোমার বাবার বাড়ি, এটা তোমার বাবা? হ্যাঁ, এই লোকের সাথে তোমার কিসের সম্পর্ক? হ্যাঁ, কতদিন চলতেছে এগুলা? কথা বলো না কেন? কথা বলো না কেন? হ্যাঁ,
আরে ভাই, আপনি কে সেটা তো পরিচয় দিবেন নাকি? আমি বুঝলাম না কোনো কিছু।
আমি কে? আমি কে আপনি বোঝেন না আমি কে? আমি ওর হাজবেন্ড। কতদিন চলতেছে, চালাইতেছেন এগুলা?
তোমার হাজবেন্ড, তোমার বিয়ে হয়েছে? উফ, তুমি এগুলো আমার আগে কেন বলো নাই? কথা বলতেছো না কেন তুমি? এগুলো আগে কেন বলো না তোমার হাজবেন্ড আছে, তোমার সংসার আছে?
আরে ও কি বলবো আমার থেকে শোনেন।
আপনি কেমন ছেলে, কেমন পুরুষ, আপনি দেখা বোঝেন না যে ও বিবাহিত না অবিবাহিত? হ্যাঁ,
আরে ভাই আপনি কি বলতেছেন? একটা মানুষকে দেখে বোঝা যায় সে বিবাহিত না অবিবাহিত, ওকে কোনো সাইনবোর্ড লাগানো আছে বলেন আপনি?
দেখা বোঝা না। এই মেয়ে, আপনার সাথে কি চোখ নাই? আপনি দেখা বোঝেন না যে ও বিবাহিত না অবিবাহিত? হ্যাঁ, আসলে আপনারা কি বলবো, আপনার তো একটা হইলেই হয়, মানে একটা তো হইলেই হয়েছে, হোক এলা বিবাহিত অবিবাহিত বুড়া বুড়ি পাঁচটা বাচ্চার মা, তাতে তো সমস্যা নাই। মোট কথা আপনার একটা হইলেই চলে, বুঝছেন না? কারণ আপনি তো সময় কাটাইবেন, টাইম পাস করবেন, হোক না পাঁচ বাচ্চার মা, হোক না বুড়া, তাতে সমস্যা কি?
তুমি কেন আমার সাথে মিথ্যে কথা বললা? হ্যাঁ, যে তোমার হাজবেন্ডের তোমার সংসার আছে, তুমি আমার ভালোবাসছো, আর তোমার ভালোবাসছে মেয়ের জন্য, তো তুমি আমার সাথে এরকম প্রতারণা করলা যে তোমার হাজবেন্ডের তোমার সংসার আছে, তুমি আগে বলো না কেন আমাকে?
আরে ভাই, ও কি বলবো, আপনার সাথে কি করছে? আমার বিয়া করা স্ত্রী, আমি তারে খাওয়াইতাছি পড়াইতাছি, সে যদি আমার রাইখা আপনার হাত ধইরা রিক্সার মধ্যে চাপাচাপি ঘষাঘষি করতে পারে ওপেন রাস্তার ভিতরে, হ্যাঁ? এই তোর আমি কোন দিক দিয়ে অসুখী রাখছিলাম? হ্যাঁ, তুই যখন যেটা চাইতেছিস তোরা তখন সেটা দিতেছি, তুই কোন দিক দিয়ে অসুখী ছিলি? তুই কেন আমার সাথে এত বড় প্রতারণা করলি, এত বড় ধোকাবাজি করলি? হ্যাঁ, তোর লজ্জা করলো না, তোর শরম করলো না? ওপেন রাস্তার ভিতরে পাবলিক প্লেসে একটা ছেলের জাবরা ধইরা ঘষাঘষি ডলাডলি করতেছস। হ্যাঁ, আসলে কি বলবো, বলার ভাষা নাই আমার। আসলে তোর যদি শরম থাকতো, লজ্জা থাকতো, তাহলে এই কাজগুলো তুই করতে পারতি না। তোকে আমি বিশ্বাস করতাম, আর তুই সেই সুযোগটা নিছস। ভাগ্য ভালো যে আমার কোম্পানি থেকে আজকে এই এরিয়ায় আমার এই ডিউটিটা দিছে, আর নাহলে তো আমি জানতেই পারতাম না। দিনের পর দিন তুই আমার এইভাবে ঠকায় যাইতি, হ্যাঁ, আর আমি তোর অন্ধের মতো বিশ্বাস করে যাইতাম। ঠিক আছে, যা করছস ভালো করছস, আমার জীবনে তোর মতো মেয়ের আর কোনো প্রয়োজন নেই। এত বিশ্বাস করার পর, এত ভালোবাসার পর যেহেতু তোর মন আমি পাইলাম না, হ্যাঁ, তোর যত বাইরের পুরুষ লাগে, বাইরের পুরুষের সাথে তোর ঘুরতে ভালো লাগে, ঢলাঢলি করতে, নোংরামি করতে ভালো লাগে, ঠিক আছে তুই কর। আমার বাসার দরজা তোর জন্য আজকের থেকে চিরতরে বন্ধ, তুই আর কোনোদিন আমার বাসায় যাবি না, এই বইলা দিয়ে গেলাম।
দেখো আসলে আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও, আমি বুঝতে পারি না।
মাপ তোমার মতো মেয়েরে মাপ করবো? হ্যাঁ, তুমি যে মাপটা চাইলা, তোমার লজ্জা করলো না?
দেখো আমি না জানি না ভুল করে ফেললাম।
না যাই না। হ্যাঁ, তুমি কিভাবে এই কাজগুলো করলা? কিভাবে তুমি একটা বাইরের ছেলের সাথে এভাবে তুমি ঢলাঢলি করলা? হ্যাঁ, তোমার লজ্জা নাই?
দেখো আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ।
তোমার তো ভুল হয় নাই, ভুল হয়েছে আমার। আমি তোমার বিশ্বাস করছি, ভালোবাসছি, স্বাধীনতা দিছি, আর তুমি সেটার ফায়দা নিছো। শোনো, আমার বাসার দরজা তোমার জন্য চিরতরে বন্ধ। এই যে যারা ভালোবাসছো না, যার সাথে নোংরামি করছো না, থাকো তার সাথে।
দেখো
এই যে ভাই দিয়ে গেলাম, বোঝেন নাই? এখন আর লুকা লুকা করার লাগবো না। আনছেন তো ফুর্তি করার জন্য, ফ্ল্যাটে ডেট করার জন্য, যান নিয়ে যান আপনার বাসায়, আমি আজীবনের জন্য দিয়ে গেলাম।
দেখো এই দেখো, তোমার জন্যই তো এত কিছু হয়েছে। চলো তুমি আমার বিয়ে করে নাও।
কি হয়েছে?
তুমি আমার বিয়ে করে নাও।
তোমার মতো একটা বিবাহিত মেয়েকে আমি বিয়ে করবো, আমার কি মাথা নষ্ট হয়ে গেছে আমার? হ্যাঁ,
দেখো, তুমি আমার লগে রিলেশন করছো কি লিগে? আমার লগে রুমে আসছো কেন?
তোমারে ভালোবাসছিলাম, আমি জানতাম যে তুমি অবিবাহিত, কিন্তু তুমি কি, তুমি বিবাহিত, তোমার সংসারে তোমার স্বামী আছে। তুমি তো মানে এখন কি বলবো, তুমি তো আরেকজনের ইউজ করা জিনিস। আমি কারো ইউজ করা জিনিস আমি লাইফে সেটেল করতে চাই না।
দেখো তুমি এমন করো না, এখন আমি কই যাবো? আমার কি আছে তুমি ছাড়া বলো?
তুমি কোথায় যাবে সেটা আমি বলে দেবো। আমি মজা তুমিও পাইছো, আমিও পাইছি, তার মানে এই তো না যে তোমার নিয়ে আমার সারা জীবন কাটাই দিব।
দেখো তুমি এমন করো না, চলো না আমরা বিয়ে করি।
তুমি এখন আমার এই বাড়ি থেকে বেরিয়ে যাও।
দেখো আমি কই যাবো?
তুমি কোথায় যাবে সেটা আমি জানি না, কিন্তু তোমার এই ফেজ আমার আর কখনো দেখাইবে না।
দেখো তুমি আমার একটা সুযোগ দাও।
সুযোগ আমি তোমাকে দিব। তোমার হাজবেন্ড রেখে, তোমার সংসার রেখে তুমি আমার সাথে রিলেশন করছো, আমার সাথে সময় কাটাইছো, তুমিও শান্তি পাইছো, আমিও শান্তি পাইছি, ঠিক না? তুমি আমারে ছাড়া আরো কত জায়গায় গেছো, কোনো খবর আছে? তা তোমার মতো 12 বাতেরই মেয়ের সাথে বেডে যাওয়া যায়, ঠিক আছে? এক ছাদের নিচে সংসার করা যায় না, বুঝতে পারছো? Get out.
কাজটা করলাম কি আমি? এখন আমি কই যাও? কি করলাম আমি? এখন আমি কই যাও? আমার এগুলো খোয়াইলাম, ওগুলো খোয়াইলাম।